মোহাম্মদ আব্দুল রশিদ মাস্তান রহমাতুল্লাহ আলাইহের রওজা মোবারকে চলে এলাম। এই রওজা মোবারকটা হচ্ছে পোস্তগোলা শ্মশানখোলার পাশে। অলরেডি আমি মাজারের ভিতরে চলে এসেছি।
আমার সাথে আছে আমার এক ছোট ভাই টিকটকার আজিজুল।
আসসালামু আলাইকুম, আমি আজিজুল ইসলাম রাজ। আপনারা সবাই ভালো আছেন? আপুর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।
আসলে কি আমাদের পাশেই এটা, কখনো আসা হয় না, আর এমন একটা টাইমে এসেছি সন্ধ্যা,
এক আপু আমাদের ইনভাইট করেছে এখানে আসার জন্য, এই সুবাদে আরও আসা।
অসহায় মানুষও দেখা যাচ্ছে। আলাইকুম সালাম ম্যাডাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার ইনভাইটে তো চলে এলাম আমি।
আরো সুন্দর করে আর কি সাজাইবো। জানুয়ারি মাসের চার তারিখের থেকে আর চোদ্দ তারিখ আমাদের এখানে খানটা বড় অনুষ্ঠান আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটি প্রতিটা অনুষ্ঠান হবে এখানে, এখানে প্রতিটা অনুষ্ঠান হবে। আর এটা বাউল শিল্পী, এটা
এটা হলো আপনার খানকা না?
এটি হলো রশিদ মাস্তানের দরবার শরীফ। চলো আমরা ভিতরে প্রবেশ করি।
আসে না।
এই আপুর সাথে আমি দরবারের ভিতরে যাচ্ছি। আমি আসলে কথা কি কখনো আসি নাই তো, আর ওনার সুবাদেই আমার আসা হয় এই দরবারগুলিতে।
আপনারা দরবারগুলিতে যেই আসেন না কেন এমন কোনো কাজ করবেন না বেদাত শিরকি। তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারেন।
এই দয়ালের খানকা এটা, এটা আমাদের হাফিজ আব্দুর রশিদ মস্তান তার নাম রহমতুল্লাহ। এই দয়ালের এটা
ওনার উরুস মাহফিল কোন মাসে কত তারিখে হয় বিস্তারিত এখানে দেওয়া রয়েছে।
পুরুষের মোমবাতি আগরবাতি জ্বালানোর প্লেস।
আচ্ছা আচ্ছা।
আর এটা হলো রজের প্রথম গেট।
আর যেহেতু রজাটা পুরো একটু ঘুরে দেখতেছি, আমাদের আপু আপু দেখাচ্ছে।
এটা রজের প্রথম গেট। হ্যাঁ, এখান থেকে স্নান করানো হয়। এটা আমাদের প্রথম রজের গেট।
ওনার মাজারটা চলো আমি ঘুরে দেখাই। কাঠ দিয়ে বানানো কারুকার্য করে চারপাশটা সাজিয়ে রেখেছে। রওজাটি দেখতে খুবই চমৎকার। ওনার উরুস মাহফিলে শত শত আশেখান ভক্তবৃন্দরা এই ওনাকে উদ্দেশ্য করে এখানে চলে আসেন। আর আমি উরুস মাহফিল ছাড়াই আমি এখানে এসেছি। যতটুক পারি তোমাদেরকে দেখিয়ে নেই। অসাধারণ সুন্দর করে রওজাটি সাজিয়ে রেখেছে, যে কোনো লোক দেখে মুগ্ধ হবেন।
আসসালামু আলাইকুম। এখানে কিসের জন্য আসছেন, কি করেন এখানে?
আপনারা আইছেন কিসের জন্য? যার কাছে আইছেন, আমরা আমরা হের কাছে আইছি।
তাই, আচ্ছা, সবসময় আসেন?
হ্যাঁ, হুম, এই যে
আমি তো প্রথম আসছি, আমি বুঝি না এখানকার।
এই থালা আমাদের অনেক পুরনো, এই দয়াল থাকতে আর কি। এই থালা আমাদের অনেক পুরনো।
আইছেন না, আবার আসা আসবেন।
তাই
হ্যাঁ, আবার সামনে অনুষ্ঠান, বড় অনুষ্ঠান আইতেছে, আসবেন।
চোদ্দ পনেরো ষোলো
অবশ্যই ইনশাল্লাহ যদি বেঁচে থাকি।
হ্যাঁ, আসেন জানুয়ারি মাসের চার তারিখে।
আচ্ছা আচ্ছা।
চার থেকে চোদ্দ তারিখ।
হ্যাঁ, ইয়া।
পাশটা হচ্ছে মহিলাদের বসার জায়গা। আমরা এখন যাব দরবারটি যিনি দেখাশোনা করেন ওনার রুমে।
হাফেজ মোহাম্মদ রশিদ মস্তানের প্রথম আবু কালাম।
শুনছি ভক্তবৃন্দরা বসে আছে এখানে। চলো আমরা এখানে একটু গান শোনাই তোমাদের।
সাহস নাই মা, এটা ছিল ভাই। এই যে প্রতিটা দোকান, এটা আমাদের এখান থেকে নদীর রাস্তা, এখান থেকে আসা যায়।
এখানে রেস্টুরেন্টও আছে।
এটা মেন, এটা এক নাম্বার রাস্তা, এদিক দিয়ে আসা মিলের রাস্তা।
হুম, এখানে তো প্রচুর দোকান দেখা যাচ্ছে, চা পানের দোকান প্রচুর। এই যে এখানে এরিয়াটা প্রচুর বড়
এটা হলো বাউল শিল্পী, বুঝছেন? এটা হলো বাউল শিল্পী, প্রতি সপ্তাহে দুই দিন গান হয়। এই যে বাম সাইডে
রাস্তা, এইখান থেকে ঢুকে শাখা রাস্তা।
এই যে নদী পথ, এই যে এখানকার সামনে।
ও আচ্ছা আচ্ছা। আমরা একটা চায়ের দোকানে বসলাম, সবাই মিলে একটু আড্ডা দিলাম, ভালোই লাগলো।